এ ভাই, আপনি কোন ভাই জানি না চিনি না ভাই, কোন থেকে জানি ভাই লোক আমাকে ধরে নিয়েছে ভাই, তাড়াতাড়ি হেন আপনি।
কি কি বলতাছিস এইসব? তুই কোনো টেনশন করিস না, আমি এখনই আইতাছি।
ভাই আপনি তাড়াতাড়ি হেন ভাই, আপনি না আইলে ভাই আমাদের সবাই মাইরা ফেলাইবো।
হ, তুই কোনো চিন্তা করিস না, আমি এখনই আইতাছি, তোকে সবাই রে বাঁচাই নিমু।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে ছলো ছলো।
একটু হালকা করে দে।
ওই নম্র অর্ধ শহরে বাচ্চা এনে হয়ে রয়েছে কে? তাই তো দেখি। কিরে রাত করে এনে হয়ে রয়েছে কে? কিরে রাত করে এনে হয়ে রয়েছে কে? কিরে রাত করে এনে হয়ে রয়েছে কে? ওঠ ওঠ ওঠ।
এ নম্রভদ্র শহরের বাচ্চা, তোকে তো লাগি মরা হরুম না, দেখতাইসা মরছি। যা সিআইডি রে ফোন লাগা যা।
হেলান লাশ লাশ সিআইডি ফোন লাগাই। Hello C I D.
এই কোন তোরা বই কিন্তু লোক আইতেছে না, বিরাট লাগাইতেছে। ওই তাই কিছু দিয়া দা, কিছু দিয়া দা।
ওই ওই তোরা না সিআইডি চাকরি করে খাস, আবার ভিক্ষা করস, তোকে শরম করে না? আবার ডাহস আমারে, তোরা কি হয়েছে যে তোকে বল জানাবো, যাই দিকা যা।
ওই যে ওই যে আপনি রহমান কথা গেল, দেখছেন কি? আপনারা কইছিলাম গুলিস্তানে মরে বই যায়, মানে ভালো ইনকাম হইতো।
কথাটা কিন্তু ঠিক কস নাই রে, গুলিস্তানে মরে বলি ভালো ইনকাম হতো আসলেও। আচ্ছা ব্যাপার না, না ভালো ইনকাম। ভাবতাছি চাকরিটা ছেড়ে দিয়ে ব্যবসা করেই খাবো, তোরা কি বলিস?
ঠিকই বলেছে।
হ্যালো
বস, হ্যাঁ নতুন তালা কেস পাইছি।
কেস?
হ্যাঁ।
হ্যাঁ, আবার এইসবের কি দরকার? এখান থেকে তো ভালো ইনকাম হচ্ছে। হ্যাঁ, সকালে বের হয়ে রাতের বাসায় যাই, ভালো ইনকাম। আবার ওসবে কেস মেসে যাওয়ার কি দরকার?
এই বস, এটা কি বলে? এন থেকে যা ইনকাম হয় সব তো আপনিই নেন, আমাদের কিছু দেন।
আপনি যাবেন নাকি সেটা বলেন, না আমরা দুজনে যামগা।
ওরে বাবা রে বাবা রে বাবা রে, হ্যাঁ
এই কনকনা শীতের মধ্যে কষ্ট করে ভিক্ষা করি তো আমাকে একটা দেন না আপনি, কি বলবো আর।
এই তুই টাকা দি না, তোরা মিশা কথা বলিস কেন? এই তোরা মিশা কথা বলিস কেন? তোকে টাকা দিন আমি? হ্যাঁ, এই গেল বার তো না বিশ টাকা দিলাম টাউটরা।
দিয়েছেন বিশ টাকা আর ভাবলো তাছেন বিশ কোটি টাকা।
তোদের আমি বিশ টাকা দিয়েছি, তাও তোর টাকাকে টাকা মনে করিস না, তোরা জানিস?
আমাদের সময় বিশ টাকা কত দামি ছিল তোরা জানিস? টানবি কেমনে? তোরা তো তখন বড় ছিলি। আমরা বাসা থেকে বিশ টাকা দিতাম, বিশ টাকা দিত না, কয় টাকা দিত জানিস?
না।
এক হাজার টাকা দিত। ওই এক হাজার টাকা নিয়ে তাও কোনো কিছু কিনে খেতাম না।
কেন?
সব কিছুর দামও আরো বেশি ছিল। কষ্টের কথা মনে করিয়ে দিলি তোরা, আমি মিশে কি মিশে দি। আমার এই কষ্টের কথা হই না তুই আসতাইছে।
তাহলে কি করুম?
কানবি আবার কি করবি? না তোরা যেহেতু নিতে চাইতেছিস কেসটা, তাহলে চল যাই।
তাহলে
আয় ফলো কর আমাকে।
One hour later.
ও তাহলে এটাই সে লাশ।
আরে হ,
ও এই লাশের জন্য আমরা এখানে এসেছি। আচ্ছা এই করো, একটা কাজ করো, লাশটা লাশটা ভালো করে ঘুরে দেখো, কিছু পাও কিনা দেখো তো চেক করে।
হ্যাঁ ওকে
আমি একটু এদিক দিয়ে দেখি কিছু পাই কিনা। এই অভিজিৎ,
জি।
ইনিকে একে তো চিনতে পারলাম না।
আরে বস বোঝেন নাই, অতীতে আমাদের ফোন দিয়েছে।
না ও তুই ফোন দিয়ে এনেছে, তাহলে তুই খুনি।
জি।
এই বেটা গেলে চল। তুই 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 খুন করেছিস ওকে, তুই খুন করেছিস ওকে, দেখতে তো চোরের মতো দেখা যাচ্ছে, তার মানে ও খুন ওই করেছে। আই জেলে চল। <laughs> আমার নাম ইন্সপেক্টর পাদ্যমান, ও ভেবেছে ওকে ধরতে পারবো না। এই বেটা তুই তুই খুনি।
এই এনিকে, এই এনিকে, এ পাগলা ডাবার কে?
আরে শান্ত হন, শান্ত হন, ইনি তো আমাদের এসিপি বর্ধমান।
এই কি বলে সব? শান্ত হও মানে?
আরে আপনি কলাটা ছাড়েন, আমি বিষয়টা দেখতেছি। স্যার এদিকে আসেন।
আরে বস, ওতে তো খুন হওয়া মানুষকে সে নেই না, ওতে খুন করবো কিভাবে আবার?
আহা, বিষয়টা তুমি বুঝতে আসো না তো। এমন তো হতে পারে যে ও খুন করেছে যাতে আমরা বা অন্য কেউ ওকে সন্দেহ না করে, এই কারণে ও আমাদের ফোন দিয়ে এখানে নিয়ে এসেছে। হতে পারে না এমন? তুমি বলো হতে পারে না?
না। আর টেরছি হ অতি।
কেন? কে দিছে? তেরা ওটা দিছে?
আরে হ।
হ্যাঁ হে নাকি কইলে আবার? হ্যাঁ হ্যাঁ, এ খুন করে নাই, তো খুন করতে পারে না।
হ্যাঁ
আরে আরে দেখতে তো কত ভালো মানুষ মনে হচ্ছে, কি নম্র ভদ্র।
আচ্ছা।
ও ভাই চশমাটা ভাই আপনি পরেন টাকার বেলা।
আরে ভাই আমারটাও নেন।
হ্যাঁ এখন করে নাই। এই ভালো করে দেখো তো কিছু পাও কিনা। এই ওকে একটু ভালো করে চেক করেছো, কিছু পেয়েছো কি ওর কাছে?
আরে স্যার, আরে অনেক ভালো করে চেক করেছি, কিন্তু ও কিচ্ছুই পাইনি।
কিছুই পাওনি?
না, কিন্তু এই লাশ দিকে মনে হচ্ছে ও মনে হয় সকালে গোসল করেছে।
সকালে গোসল করেছো মানে? ঠান্ডা পানি? হুম, ঠান্ডা পানি কিছু তো কারবার হে।
ঠান্ডা পানি। আসলে ঠান্ডা পানি না?
জি।
আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তুই গোসল করিস না কদিন ধরে?
এই আর কয়দিন হবো, এই শীত যতদিন এসেছে ততদিন।
ও সে যতদিন ধরে পড়েছে ততদিন ধরে তুই গোসল করিস না।
না।
আর তুই
আরে আমি তো গোসলে বলে যারি না।
গোসলে বলে পারিস না?
না।
গোসলে বলে যেতে পারিস না, কিন্তু এই লোকটিকে দেখ, ও ঠান্ডা পানি দিয়ে গোসল করছে। ঠান্ডা পানি কখন থাকে? নিশ্চয় সকালে।
জি।
হ্যাঁ।
ও সকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করছে। তোরা কি কিছু বুঝতে পারতেছস?
না।
বুঝতেছস না? <laughs> বুঝে গেছি।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছো কেমনে মারা গেছে। এই শীতের মধ্যেও ঠান্ডা পানিতে গোসল করেছে, তার মানে বুঝতেছেন কোন সুস্থ মানুষ এই শীতের মধ্যে ঠান্ডা পানিতে কখনোই গোসল করবে না। ওকে ঠান্ডা পানিতে মারা হয়েছে।
মনে হচ্ছে মনে হচ্ছে তোমার প্রমোশনের সময় চলে এসেছে। তুমি এই কদিন ধরে অনেক ভালো বুঝতেছো। হুম, তবে ঠান্ডা পানি দিয়ে মারা হয়েছে। খোঁজ লাগাও, এই তিন চার এলাকার মধ্যে কয়টা পুকুর আছে এবং কয়টা নদী আছে, সবগুলোতে খোঁজ লাগাও, কিছু একটা পাবা। হুম, যাও খোঁজ লাগাও। এই শহরে কয়টা খাল বিল নদী নালা আছে সবগুলোতে খোঁজ লাগাও, কিছু তো একটা প্রমাণ পাবো আমরা, বুঝতে পারছো?
জি।
যাও তোমরা এখানে এদিকে যাও আর খোঁজ লাগানো শুরু করো, যাও। আমি একটু গা বেরিয়ে আসি।
ও এই শীতের মধ্যে সকালবেলা গোসল করা লাগবো। ও এই শীতের মধ্যে সব চাইতে কঠিন কাজ হইল গোসল করা, যা আমি করতে গেতাছি। ও ও ও বাবা গো, ও এই নদীতে তো দেখি কেউ নাই, আমি মনে হয় মইরাই যামু রে। আমি মইরা গেলে তোরা দোয়া করিস। আমি বাবা মায়ের সৎ ছেলে, আমি চলে যাব মরে যাব রেখে যাব সবই। ওই পারেতে বন্ধুর বাড়ি যাইতে নাহি পারি, এই শীতে গোসল করবো যামু আমি বাড়ি। যাই তাড়াতাড়ি গোসলটা দিয়া বাড়িতে যাই, এই শীতে আর গোসলের নাম কম না। ও পানি হাই রে ঠান্ডা রে, তাড়াতাড়ি গোসলটা দিয়া হই রে। উ কি ঠান্ডা পানি রে।
ও এটা কি পানি রে?
এই সকাল সকাল স্যার আঙ্গু ডিউটিতে পাঠাইলো, স্যার তাই বই না খালি আঙ্গুই পাঠাইবো, বুঝেছিস?
হ্যাঁ, ওই হালার পর স্যার খালি আঙ্গুই পাঠায়, ও তো জীবন আইবই না, খালি আঙ্গুই পাঠাইবো।
হ হালা হারি খাইস কে?
এই শহরে যেটি পুকুর আছে সবটি খুঁজে হালেছি, একটা কিছু উপায় নেই, খালি এই পুকুরটাই বাদ আছে। নাও চলো দেখি কিছু পাই নাকি।
আসো তাহলে।
চলো।
কি রে, ওই পুকুরে একটা লোক অজ্ঞান রয়েছে।
চল চল চাল করে দেখি।
হ্যাঁ, এই হালার প্রতি এত সকালে গোসল করবা আইছি।
ও মনে হয় বীর পুরুষ।
আরে হ, কি রে মরে গেল নাকি?
না না, বাইস আছে কেন?
আগুনের ব্যবস্থা কর, আগুনের ব্যবস্থা কর, আগুন আনু। লাইটার কো
লাটে লাটে
তোরা তোরা তাড়াতাড়ি কর।
এই শীতে আগুন মনে হয় ভয় পেয়েছি, তার নাকি তো ধরতেছি না।
কি বললিস আবার? লের আগুন জ্বালাও আমার কাছে।
হত, কি ধরাস দে, আমি ধরাই। ও শরীরে একটা জোর চলে আইছে রে, একটা বাপ আইছে। আর তোমরা কারা বাতি যারা এখানে কি করো?
আমাদের চিনতে পারছেন না, আমরা তো সিআইডি থেকে এসেছি।
বাঙ্গাড়ি এটা আবার কি?
আর বাঙ্গাড়ি না তো, সিআইডি থেকে এসেছি।
সিআইডি থেকে এসেছো, তা তোমরা আমার কাছে কেন এসেছো?
আমরা একটা লাশ পেয়েছি, লাশটা দেখে মনে হচ্ছে সকালে ঠান্ডা পানিতে চুবাই মারছে। আপনি কি সেটা জানেন?
লাশটাকে ঠান্ডা পানিতে কে চুবে মারছে তাকে আপনি বলতে পারবেন? কিরে আমাকে মারলো কেন? আমাকে মারছে।
সিআইডি গায়ে হাত, তোর এত বড় সাহস, ও বলছে দশ রে।
কারা খুন করছে? খুনি বাইর করার দায়িত্ব তো গো আমারে জিজ্ঞাসা করস কে? জানলি তো আমি তি সিআইডি হইতাম, আমারে উড়া।
কি রে, ও তো কথাটা ঠিক কর নাই, তোর উড়া।
ঠিকই তো।
আর হিটটা লাগছে। ও আমাদের বুঝার ভুল হয়েছে, আপনি কাছ চুরি।
আরে চুরি না তো, সরি।
সরি।
পানির মধ্যে থেকে তোরা আমারে তুললি, আবার ডুবাইলি, তোরা আবার তারপরেও সরি কইতেইছে। তোরা একটু এইদিকে আয়, তোদের সাথে কথা আছে।
উরে বাবা, শালার বেটা, তোরে খালি আমি পায়া নই দেশ নিয়ে তোর গাইরে হালাম একবারে।
সিয়ারের গায়ে হাত
আমারে ধরবি তাও আবার তোরা। ওইরা গেলাম রে, তোইরা খাইস।
এই তোমাদের যে এই অত্র এলাকায় যে কয়টা পুকুর আছে তার সবগুলা পুকুরে খোঁজ লাগাতে বলছিলাম, তোমরা কি খোঁজ লাগিয়েছো?
জি স্যার, সব পুকুরে খোঁজ লাগাইছি কিন্তু পাই নাই কোনো কিছুই।
কোনো কিছুই পাও নাই?
না।
ও আচ্ছা, বিষয়টা তাহলে গুরুতর। কিন্তু তোমরা তোমাদের মাথায় হাত দিয়ে রাখছো কেন, তাই নাকি?
আরে একটু ব্যথা পাইছিলাম, তার জন্য মাথায় হাত দিয়ে রাখছি।
ও ব্যথা পাইছো? শোনো, আমি আমার নাম এসপি পাদুমান, বুঝছো?
হুম
তোমরা ব্যথা পাইছো না মার খেয়েছো ওটা আমি ভালো করে জানি। ওই যে কারে কি ধরবার গেছিল ধরে পিড়িয়ে দিছে, ওইটা এখন আমার কাছে এরা মিথ্যা কথা বলো না। আর যাই হোক শোনো, এসব কথা বাদ দিয়ে আমার কাছে আমার কথা শোনো। আমি এমন একটা লোকের সন্ধান পেয়েছি, বুঝতে পারছো?
হুম
সেই লোকটি জানে যে খুন কি করেছে। যখন খুন হয়েছিল, বুঝতে পারছো, খুন হওয়া এরিয়াতে ওই লোকটি ছিল, ও সেখানে উপস্থিত ছিল।
হ্যাঁ।
এখন ওকে আমরা ধরবো, ধরার পরে কি বলবো বলতো? জিজ্ঞাসাবাদ করবো। চলো আসো।
আরে ভাই, কেন জানি আপনার লগে দেখা করবেন আইছে।
সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন গাঁজা খেয়ে চলি। কি কে দেখা করতে আসছে আমার লগে, নিয়ে আয়।
Hey bro, I am C I D from Uduman.
ই আবার ইংরেজি মারাও আইতাছে তোর বাপে, যা বলবি বাংলায় বল।
না সমস্যা নেই, হাতটা সরিয়ে দিলেন সমস্যা নেই। তো এখন আমরা যেটার জন্য এসেছি আপনাকে সেটা বলি, শোনেন তাহলে। আমরা একটা লাশ পেয়েছি টোম্বাইতে, বুঝছেন? যখন খুনটা করা হয় তখন আপনি টোম্বাইয়ের আশেপাশে ছিলেন। তো আপনি কি আমাকে ওই লাশটা সম্পর্কে কিছু বলতে পারবেন? I mean আমি বলতে চাচ্ছি যে যখন খুনটা করা হয়েছে তখন কি আপনি তার আশেপাশে ছিলেন?
তুমি তো আমার ভেজালের মধ্যে ফেলাই দিলে। আমি যখন একটু অতিরিক্ত চিন্তা ভাবনা করি আমার তো ক্ষুধা পেয়ে যায়। ওই আমার সকালের খাবারটা নিয়ে আয়।
আরে নেন ভাই, আপনি সকালের খাবার।
আরে এগুলা কি আবার?
কেন সবজি?
হ্যাঁ, আপনি সকালে কি খেয়ে দিন শুরু করেন?
কেন সকালে আমি সবজি খেয়ে দিন শুরু করি।
আরে স্যার, সবজিটা আবার কি?
আরে গঞ্জিকা, গাজা গাজা।
ও, সবজি খাওয়ার পর আমার মনে পড়েছে।
মনে পড়েছে? এই কি মনে পড়েছে? কি মনে পড়েছে?
কেন আপনারা যেটা জানার জন্য এসেছেন।
হ্যাঁ মনে পড়েছে, এই মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে। তাহলে বলেন কে সে?
সেদিন সকালে ওই রাস্তার পাশ দিয়ে আমি আসতেছিলাম, তারপর হঠাৎ দেখতে পারলাম।
আমি শুধু এতটুকুই জানি।
ও I C, তাহলে আপনি শুধু এতটুকুই দেখেছেন, এর বেশি কিছু দেখতে পারেননি?
এর বেশি কিছু আমি জানি না। যা, এখন আমার খাওয়ার সময়, এখন আমি খাবো। যা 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 যা।
বুঝলো অভিজিৎ, আমার মনে হচ্ছে আমরা এই কেসটা সলভ করতে পারবো না।
কি বলছেন স্যার? কিসের তো আনাকা ভিতরে চলে এসেছি।
হ্যাঁ ভিতরে চলে এসেছি তা ঠিক, কিন্তু কেসটা অনেক বেশি পেঁচালো, বুঝতে পারছো? মনে হচ্ছে এই কেসটা আমাদের দিয়ে হবে না।
কি বলছেন স্যার? আমরা কত কঠিন কঠিন কেস সলভ করলাম, আর এই কেস সলভ করতে পারবো না? এটা হয়ে যাবে,
হয়ে যাবে তা ঠিক, কিন্তু আমাকে দিয়ে হবে না। মনে হচ্ছে কেসটা আমি সলভ করতে পারবো না, তাই ভাবতাছি কেসটা আমি ছেড়ে দেবো। তোমরা তাহলে কেসটা সলভ করো, ঠিক আছে?
কি বলছেন স্যার, আপনাকে দিয়ে তো এটা আশা করি নাই। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যেহেতু থাকতে চাচ্ছেন না তাহলে চলে যান, এত জোরাজোরি করবো না আমরা।
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে অল the best, কেসটা তোমরা সলভ করো।
Okay sir.
Okay sir.
ঠিক আছে, তাহলে আমি যাই, ঠিক আছে? তোমরা থাকো।
অভিজিৎ, তুমি কি একটা বিষয় খেয়াল করেছো?
কি?
এই কেসটার মধ্যে স্যার এগুলো মনোযোগ ছিল না।
আমি ওই বিষয়টা লক্ষ্য করেছি। তো যাই হোক, আমরা দুজনে মিলে এই কেসটা সলভ করব।
হুম, কি কাজ?
তো তুমি একটা কাজ করো। খুন হওয়া লোকটির এলাকায় যায় ওদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা আছে তার মধ্যে থেকে একজন লোক বাইর করো যে খুন হওয়া লোকটি সম্পর্কে সব জানে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন লোক পাঠাচ্ছি। তোর খবর আছে বেটা?
গেতাইছি স্যার, স্যার গেতাইছি, স্যার গেতাইছি, স্যার গেতাইছি স্যার।
মাথা গরম হয়ে গেছে না? অভিজিৎ, এ খুন আর লোকটির বন্ধু, খুন আর লোকটির ব্যাপারে সবই জানে।
হ্যাঁ, কি রে তুই তোর এসকা পাইছি, তোর আজকে সেই দিন দেশ নিত।
স্যার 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 এইবারকার মতো মাফ করে দেন স্যার, আমি বুঝতে পারি নাই স্যার আপনারা যে সিআইডি স্যার।
ওই ওঠ, তোকে একটা সুন্দর মতো কথা জিজ্ঞাসা করি, সুন্দর মতো উত্তর দিবি, নাহলে কিন্তু তোর খবর আছে।
জি স্যার বলেন, যা বলবেন তাই ঠিক মতো উত্তর দিব স্যার।
তুই আমাকে একটা কথা বল, খুন হওয়া মানুষের সাথে কার কি শত্রুতা ছিল?
জি না স্যার, ও অনেক ভালো বলা, ওর কোনো শত্রু নাই।
আমি তোকে আর একটা প্রশ্ন করি, সঠিকভাবে উত্তর দিবি।
জি স্যার বলেন।
তোর বন্ধুকে কে মেরেছে তুই কি সেটা জানিস?
না মানে।
হ্যাঁ কি না মানে কি? একদম সত্য কথা বলবি, তুই একটা মিথ্যা কথা বলস থাপ রে কান মান লাল করে লেরিম।
জি স্যার, আমার বন্ধুকে খুন করেছে স্যার আপনাদের এসিবি স্যার।
কি?
কি?
হ্যাঁ কি বলিস এসব? আমাদের এসিবি স্যার তোর বন্ধুকে খুন করবে কে?
কেন মারছে তাহলে শোনেন।
এসিবি, এই নাও তোমার টাকা, যত টাকা চাইছো তার থেকে বেশি দিয়েছি, এক লাখ বেশি। তুমি শুধু দেখো যে খুনটা আমি করেছি সে খুনটা যেন আমি ফেসে না যাই।
এ স্যার যে কি কর না, টাকা পাইলে আমার আবার মাথা ঠিক থাকে না, বুঝতে পারছেন? সমস্যা নাই কি, আপনি কবে খুন করছেন কখন খুন করছেন কেউ জানবে না, সমস্যা নাই তো। এটা নিয়ে আপনি কোনো টেনশনই করেন না, আমি টাকা পাইছি মানে আপনার কাছে ওকে।
এসিবি ওই দেখো, এসিবি ওই দেখো আমাদের ভিডিও করতেছে।
এ দৌড় দিবি না, দৌড় দিবি না, তোরা দৌড় দিবি না। ওই দাঁড়া, ওই দাঁড়া।
শালা তো পালিয়ে গেল, ধরতে পারলাম না, এখন কি হবে?
ইস, কি আর হবে, ওর কাছে যে ভিডিওটা আছে ওই ভিডিওটা যদি কোনো পুলিশ কিংবা কোনো বড় কোনো অফিসারের কাছে যায় তাহলে তোর কেস এবং আমার ফাঁসি দুটো এক লগে হবে। আমার চাকরি চলে যাবে, শুধু তাই না আমার ফাঁসি হয়ে যাবে। অতএব ওই ভিডিওটা কোনোভাবেই জানি বড় কোনো পুলিশ অফিসারের কাছে না পৌঁছাতে পারে।
তো এখন আমরা কি করব বল তুই?
আমার নামে শ্রী পদ্মমান, কি করতে হবে তা আমি খুব ভালো করে জানি। তুই একটা কাজ কর, ওর বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন থেকে কাউকে অপহরণ করে নিয়ে আয়, বাকিটা আমি দেখতেছি।
হুম ঠিক আছে।
তুই আমার ছাইরে দে, তুই যা চাইতেছিস আমি দিয়ে দিমু, তুই ছাইরে দে আমারে, তুই আমার ছাইরে দে।
তাহলে বুঝছেন কিসের জন্য আমার বন্ধুকে মারছে।
এই কথা যদি সত্যি হয় এসিপি স্যারের খবর আছে, চল তোরা।
কিরে এসিপি স্যাররা আবার কেরা মারলো?
কিরে কোন বাজে আবার কনে? এই তো। হ্যালো।
কিরে, তোদের এসিপিকে তো মেরে ফেললাম, এবার তোদের পালা।